সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। Bibek simu vlogs আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। হেঁচকে উঠছে জানি না গরমে, কালকে শুধু কারেন্ট চলে যাচ্ছিলো, এই শরীর গরম হয়ে গেছে মনে হচ্ছে, হেঁচকে উঠছে। আর এই দেখো কথা বলছি হেঁচকে উঠছে, ঠিক আছে, কিছু মনে করো না, ঠিক আছে। তাও ইয়ে হয়েছে, এখন এই 10:30 বাজে, আমি ওকে ঘুম পাড়াবো, ঠিক আছে, আর সে কারেন্ট চলে গেছে। এই দালা ও ঘরের মধ্যে খেলা করছিল, আমি তাড়াতাড়ি করে এই দালানে নিয়েই চলে এসেছি। এই যে হ্যাঁ, খালি গায়ে আছে, প্যান্ট পরানো রয়েছে, গরমে কি কি করবো, আর কান্নাকাটি করছে, একটা বিস্কিট ধরে দিয়েছি, ঠিক না তো হবে না, ও ঘরের মধ্যে যাওয়াই যাবে না। দালানটা তো ফিরফির করে একটু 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 হাওয়া আসছে, আমার মুখে পুরো ঘেমে যাচ্ছে, হাত পা দেখতে পাচ্ছ ঘাম, দেখো কি করছে দেখতে, বিস্কিট হাতে, দুষ্টুমি করে যাচ্ছে, তাই না? দুষ্টুমি করছো? আর জিনিসপত্র এক্ষুনি সব শুকিয়ে যাবে, একে রোদ্দুরে দেওয়া হয়েছে, সব শুকনো প্রায় হয়ে যাচ্ছে। তো বিক্কু খাচ্ছ? বিক্কু ভালো লাগে তোমার? হ্যাঁ, আমার তো হেঁচকি উঠে যাচ্ছে, কি হবে কে জানে, জল খেয়েছি তবু কমছে না। দেখো এই ছোট্ট ক্যানটা নিয়ে ওই স্কুলে যাবে, শুধু বলে ইকুল ইকুল, এই কাল থেকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে এই ক্যানটা নিয়ে, বিকেল থেকে এরম করছে। এই যে তো কারেন্ট এসেছে, বাবা রে বাবা কি গরম হচ্ছে, এবার একটু ঠান্ডা যদি হয়, তাও ভোল্টেজ নেই। সব যাদের যাদের এসি আছে, এখানে কত লোকে এসি কিনেছে, সেই এসির জন্য ভোল্টেজ টেনে নিচ্ছে, আর গরিবের এই তো ফ্যান, এইটাই চলছে, তাই অনেক ভালো। হ্যাঁ, তাই ভোল্টেজ থাকলে অতটা কিছু মনে হয় না, ঠিক আছে, ভোল্টেজই থাকে না, তা কি হবে। তো আমি রান্নাঘরে রান্না করতে এসেছি, মাম্মাকে ঘুম পাড়াতে গেলাম, তো ঘুমোলো না, কারেন্ট এসে গেল, কান্না কি, ঠিক আছে। আর ও দেখো, এই দেখো কি নিয়ে এসেছে, ব্যাগ নিয়ে খেলা করছে, আমি রান্না করছি এদিকে। ব্যাগের মধ্যে কি সব ঢুকিয়েছে দেখি, দেখাবে তার মধ্যে। ব্যাগের মধ্যে কি ঢুকিয়েছে, টমেটো, লঙ্কা এইসব ঢুকিয়েছে, এইসব নিয়ে খেলা করছো তুমি? আর বসে খেলা করো যাও। জি আলুটা ভেজে নেই, তোর মাংস দিয়ে গেল, তার কাছে টাকা দিয়েছিলাম, এই মাংসটা ধুয়ে রেখে দিয়েছি, এই মাংসের আলু ভেজে রেখে দিয়েছি, আর এই মশলা কষানো হচ্ছে এখন। হ্যাঁ, কল নিয়ে চলে যাবে ওর মাইমা। ওই এঁচোড় আছে, এঁচোড় দিয়ে বিবেক বলেছে রান্না করতে, এই যে হবে। মাংসটা দিয়ে দে। আলুটা দিয়ে দেই। মামা বদমাশি করছে বিশাল।
এত দুষ্টুমি করছে কি বলবো তোমাদের। এই ওরম করো না মা। একটু কষা মাংস তোলা হয়েছে, মামা বলছে একটু খাবো, দাও না দাও না করে যাচ্ছে। উফ, ও দেয়নি, ও তবু বলছে যে ইয়ে লেগেছে, ঝাল লেগেছে। এটা ইয়ে চড়ে এমনি দিয়ে রেখেছি, চোর দিয়েই নাড়াচাড়া করা হচ্ছে, ঠিক আছে। এই যে জিরে ধনের গুঁড়ো একটু দেওয়া হচ্ছে, আর না ওই যে মানা করে দিচ্ছে আমার গরম। ও এই ছোট তুলে দিয়েছে একটু, এইদিকে হয়ে গেছে, হালকা ঢাকা দিয়ে রাখি। যে বাটি করে নেওয়া হয়েছে কষা মাংস, এখন খাওয়া হবে। হ্যাঁ খাবো, দাঁড়াও, বিশাল গরম। উফ, এটা হাত পাকানে হাওয়া খায় আগে, তারপরে ওদিকে হতে থাকুক। এ নাও, গরম তোমা, গরম গরম। এঁচোড়টা খেয়ে দেখি, ভালো লাগে। আমি হয় বলে শুনেছি, আবার নাকি খাসি মাংস দিয়ে রান্না করলে ভালো লাগে, তাই মা? না না তোমাদেরকে দিচ্ছি। যে গরম এখানে বসে মধ্যে না, মাংস নাও, খেয়ে নাও। মাংসটা রান্না করার পরে, এঁচোড় মাংস রান্না করার পরে এই কালার এসছে, একটু ঝোল ঝোল রেখেছি সামান্য, বসে যাবে। হ্যাঁ এই এসেছে কালারটা, খুব সুন্দর কালার এসেছে। কাঁচা লঙ্কা একটু টমেটো দেওয়া ছিল, এই হয়েছে। এ দেখো জল নিয়ে কী করছে, এত ঝাল লেগেছে ওর। তোমার ঝাল লেগেছে নাকি মা? উফ হ্যাঁ তাই, ওরে বাবা। তো এখন 3টে বাজে। হ্যাঁ মাম্মা তো ঘুমোলো না, একটুখানি ঘুমিয়েছে। গরমের জ্বালা সে ফ্যান তো চলে না, ওই জন্য উঠে গেছে। তাই ওইখানে বসেছিলাম, থাকতে থাকতে বলে কী করবো, হাতটা পুরো খালি, মানে নখ নেল পালিশ উঠে উঠে গেছে, ঠিক আছে। পাটা নেল পালিশ পরে দেখি বিবেক এনে দিয়েছিল ওইটাই, ওরা বলেছে একটা আনতে, তা ওর মনে থাকে না। দেখো কি করেছে, এ বাবা, মামা নোংরা করেছে রে বাবা রে বাবা। নেল পালিশ দেখো, ইস এর হাত দেখো, এই মেয়েটার কি হবে বলো দেখি। ইস, আর এ আর উঠবে না, যা তাল হয়েছে উঠবে না। বড্ড মাস্তি করতে করতে আর এই নেল পালিশ নিচে নেল কাটা দিয়ে নিয়ে আর এখানে পুরো আঙুলে করে ফেলেছে। কই সে ওষুধ দেই দেখি কোন হাতেতে লেগেছে। না ওষুধ নাও, ওষুধ নাও। বাবা লে কামড়ে ধরেছে। কেউ করে এরকম বদমাশি? সব জিনিসটা কামড়ে ধরে চাপ করে দাও।
হ্যাঁ, Kolkata up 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 up. হ্যাঁ, বকে দিয়েছি আমি। না তুললে হবে না, একটু একটু কি থাকে তুলে দেই। কত নেল পালিশ ছিল, সব শুকিয়ে নষ্ট হয়ে গেছে। নেল পালিশ পরা কমপ্লিট, ঠিক আছে। এই হাতে, ডান হাতে আগে পরতাম, এখন পরি না, কেন মাম্মাকে খাওয়াতে হয় তো ওই জন্য। এই কালারটা আছে, আর একটা নীল কালার মতন আছে, ব্লু ব্লু, এটা তাই এইটা পরেছি আমি। হ্যাঁ, বেশি আগে নষ্ট হয়ে যায় ওই জন্য। পায়ের নখ টোকগুলো সব কেটে আউট করে দিয়েছি। আর মাম্মা দুষ্টু করছে, দেখো কি করছে, দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো তোমাদের দেখা, এই যে হাই যে মাম্মা, সাই যে কি করছে, দুষ্টু করছে। তো এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া খেয়ে দিয়ে কী করা হবে, গরম পাচ্ছে, গরম পাচ্ছে, কারেন্ট চলে যাচ্ছে বলে ফুলের আচার খাওয়া হচ্ছে বিয়োগ ওপরে আছে। হাতে আঁটি ধরে রেখে দাও, কাল সকালে ফেলবে আঁটি, বলে দিচ্ছি। টক। এ আছে তরকারি কেমন হয়েছে এঁচোড়ে? হ্যাভি ভালো লেগেছে। এই মানে দুবারের খাওয়া একবার খাইয়েছে, দুপুরের রাত্রের খাওয়াটা একেবারে খেয়েছে। কি করবে কাজে বাজে, ঠিক আছে। মামা শুধু বলতে বসে বসে। তা যাই হোক, আর কথা বলার ক্ষমতা নেই, কারেন্টের ভোল্টেজ নেই। হ্যাঁ, তা আজকে ভিডিওটা আর বাড়ালাম না, এই পর্যন্ত রাখলাম। সবাইকে টাটা।